আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি প্রস্তুতি নিবা, সায়েন্স, আর্টস, কমার্স, তোমরা সকলেই কি করবা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তোমার সর্বশেষ ভরসা। কারণ ইতিমধ্যে তুমি বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছ, আশানুরূপ রেজাল্ট করতে পারো নাই বা তোমার কিন্তু চান্স হয় না। তোমার সর্বশেষ সুযোগ হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেহেতু এটা একটা পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি হয়ে গেছে এবং পাশাপাশি ডে বাই ডে কিন্তু কি করবে এটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু অনেক ইমপ্রুভ করবে। তোমরা অনেকেই চাচ্ছ ঢাকার মধ্যে থাকতে, সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু বেস্ট একটা অপরচুনিটি হতে পারে, সর্বশেষ সুযোগ হতে পারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। তাহলে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য তুমি কিভাবে প্রিপারেশন নিবা বা কোন কোন সাবজেক্টগুলো পড়বা, কোন বই ফলো করবা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবা, কারণ সাথে থাকলে কি হবে দেখো, পরবর্তীতে যে গাইডলাইনগুলো দিব, যে সাজেশনগুলো তোমাদের প্রোভাইড করব, যা যা দিব সবগুলো তুমি কিন্তু সুন্দর করে পেয়ে যাবা। কারণ বিগত পাঁচ ছয় বছর এই সেক্টরটা নিয়ে কাজ করছি, সো অভিজ্ঞতার আলোকে তোমাকে বলছি, অবশ্যই কি করবা, সাবস্ক্রাইব করে রাখবা। দেখো DCU DCU ভর্তি প্রস্তুতি দুই হাজার পঁচিশ, মানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি প্রস্তুতি, একটা আছে বিজ্ঞান ইউনিট, মানবিক ইউনিট এবং বাণিজ্য ইউনিট। সো সেই ক্ষেত্রে যদি চিন্তা করি, প্রথম কথা যদি দেখো মানবিক, মানবিকের জন্য আমরা জানি বাংলায় থাকে কত, পঁচিশটা এমসিকিউ থাকে, ইংলিশে থাকে কত, পঁচিশটা এমসিকিউ থাকে এবং জিকে থাকে পঞ্চাশটা এমসিকিউ, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের মান বন্টন। এখন তোমাকে প্রথমত দেখো প্রশ্ন ব্যাংক, ঢাবি সাত কলেজের যে প্রশ্ন ব্যাংকটা ছিল আগের, ওই প্রশ্ন ব্যাংকটা তোমাকে ফলো করতে হবে, কারণ ওই প্যাটার্নে তোমাদের কোশ্চেনটা করবে। সো সেই ক্ষেত্রে প্রশ্ন ব্যাংকটা তোমাকে আগে কালেক্ট করতে হবে। এরপরে বিসিএস এর প্রশ্ন পড়বা, বিসিএস এর প্রশ্ন কোনটা পড়বা, বাংলা পড়বা, বাংলা ইংলিশটা পড়বা এবং জিকেটা পড়বা। এবং ইংলিশের মধ্যে তোমাকে প্রথম অংশটা পড়তে হবে না, যে বাংলার মধ্যে পড়বা হচ্ছে বাংলা ব্যাকরণ অংশটা পড়বা, এবং জিকের ক্ষেত্রেও সেম তাই পড়বা, এবং ইংলিশের ক্ষেত্রে হচ্ছে গ্রামাটিক্যাল যে জিনিসগুলো রয়েছে গ্রামার অংশটা তুমি পড়বা হচ্ছে বিসিএস এর কোশ্চেনের মধ্যে, বাকি কোশ্চেনগুলো তোমার আর দেখার দরকার নেই, সব তোমাকে পড়তে হবে না। এরপরে দেখো বাংলা প্রথম এবং দ্বিতীয়, এটা তোমাকে ইন্টারমিডিয়েটটা পড়তে হবে, ঠিক আছে, ইন্টারমিডিয়েট পড়তে হবে। এই সাজেশন তোমাদের আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। ইংলিশের জন্য দেখো ইংলিশ সেকেন্ড পেপারটাই পড়তে হবে, কোনো ফার্স্ট পার্ট ফার্স্ট পার্ট তোমাকে পড়ার দরকার নেই, ইংলিশ সেকেন্ড পার্ট পড়লে হয়ে যাবে। কোন কোন জিনিসগুলো পড়বো সেগুলো দিয়ে দিব। চারশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে, চারশো প্লাস এমসিকিউর পিডিএফ পড়লে মোটামুটি ভালো কাভার হয়ে যাবে বিগত বছরের মতো। এবং জিকে দেখো, জিকের জন্য তোমার কী করতে হবে, জিকে যে কোনো একটা রাইটারের তোমার বই লাগবে। তুমি যেহেতু বিভিন্ন ভার্সিটি প্রিপারেশন নিছো, ওই বই দিয়েই হবে, বাংলা ইংলিশ জিকে ওই বই দিয়েই হবে, জাস্ট তোমাকে বুঝতে হবে কোন জিনিসগুলো পড়তে হবে। আর একটা জিনিস মনে রাখিও, এখানে তোমাদের কিন্তু শর্ট সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে।
এরপর দেখো বিজ্ঞান, বিজ্ঞানের তোমার ফার্স্ট অফ অল দেখো বিজ্ঞানের জন্য একটা প্রশ্ন ব্যাংক কিনতে হবে। এরপরে মূল বই, মূল বই তোমাকে ভালো করে পড়তে হয়। মূল বই দেখবে যে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কত দেখো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। এখানে আমাদের যে শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো রয়েছে মোটামুটি আটচল্লিশটা মতো অধ্যায় রয়েছে। কতটা? আটচল্লিশটা অধ্যায় রয়েছে শর্ট সিলেবাসে। এই আটচল্লিশটা অধ্যায় তোমাকে সুন্দর করে পড়তে হবে, এর কোনো বিকল্প নেই। এবং এইখানে ম্যাথ অথবা বায়োলজির বিপরীতে তুমি চাইলে কি করতে পারো, বাংলা অথবা ইংলিশ, এই দুইটার মধ্যে যে কোনো একটা আনসার করতে পারো, যেটা বিভিন্ন ভার্সিটির মতোই, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে এইটুকু তুমি কি করতে পারো, প্রিপারেশন নিতে পারো। বাট তোমাকে এখানে আগেই ডিসাইড করে নিতে হবে যে আমি কোনটা আনসার করবো, কোনটা আনসার করলে আমার জন্য ফেয়ার হবে, কোনটা আনসার করলে আমি দুই এক মার্ক বেশি পাবো, ম্যাথ আনসার করলে নাকি জীববিজ্ঞান আনসার করলে। এই জিনিসটা তোমাকে কি করতে হবে, আগেই ডিসাইড করে নিতে হবে। তুমি যদি দোটানায় থাকো তাহলে কিন্তু তুমি কিন্তু আবারও ভার্সিটির মতো মুখ থুবড়ে পড়বা। সো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, অবশ্যই ডিসাইড করে নিতে হবে যে আসলে আমি কোনটা আনসার করবো ভর্তি পরীক্ষায়, এটা তোমাকে ক্যালকুলেশন করে নিতে হবে। আর এই যে বলে দিলাম শর্ট সিলেবাস তোমাকে ভালো করে পড়তে হবে, এবং সহায়ক যদি কোনো রাইটারের বই থাকে তাহলে সহায়ক বইটা তুমি কিন্তু কি করে ফেলবা, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা বা পড়ে ফেলবা। এরপরে দেখো এক্সাম ব্যাচ, তোমরা যারা এবছর বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী আছো যারা, তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা বেসিক কোর্স রয়েছে। সেখানে কি পাবো দেখো, সত্তর প্লাস এক্সাম দিতে পারবে। সায়েন্স, আর্টস, কমার্সের জন্য আলাদা আলাদা ব্যাচ রয়েছে আমাদের, ঠিক আছে। এরপর দেখো সাজেশন পিডিএফ পাবো, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা শর্ট সাজেশন রেডি করা আছে, এগুলো তোমাকে সুন্দর করে পড়ে যেতে হবে, ঠিক আছে। এরপর দেখো প্রশ্ন ব্যাংক পিডিএফ, আলাদাভাবে তোমাকে প্রশ্ন ব্যাংক কিনতে হবে না, আমাদের বাণিজ্য, মানবিক এবং বিজ্ঞানের জন্য আলাদা আলাদা প্রশ্ন ব্যাংক রয়েছে, ভর্তি হওয়ার সাথে সাথে তোমাকে প্রশ্ন ব্যাংকও দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ফি হচ্ছে দেখো দুইশত টাকা। এখন কথা হচ্ছে যে ভাই তাহলে কিভাবে প্রিপারেশন নিব? তুমি সারা জীবন দেখো প্রায় তোমার রেজাল্টের পরে প্রায় ছয় সাত মাস তুমি কিন্তু বিভিন্ন জায়গায় কোচিং করছো, ক্লাস করছো, বাট তুমি কিন্তু তোমার পড়াশোনায় ফোকাস করো নাই। সো তোমার কাজ হবে কি, আমাদের নির্দিষ্ট রুটিন থাকবে, রুটিনে যে টপিকগুলো দেওয়া থাকবে প্রতিদিনের, এইভাবে রুটিন থাকবে প্রতিদিনের ডে বাই ডে। সো রুটিনে যে টপিকগুলো ইনক্লুড করে থাকবে, তোমার কাজ হচ্ছে প্রতিদিনের পড়াটা প্রতিদিন কভার করবা। জাস্ট তোমার হোমওয়ার্ক থাকবে, প্রতিদিনের পড়াটা প্রতিদিন কভার করবা। রাত আটটা বা রাত দশটায় তোমাদের পরীক্ষা থাকে, সেই টাইমে তুমি কি করবা, পরীক্ষাগুলো কন্টিনিউ করবা। জাস্ট আমাদের পরীক্ষায় তুমি কি করবা, জাস্ট তুমি এইটটি ফাইভ পার্সেন্ট মার্কস যদি এনে দিতে পারো, এইটটি ফাইভ পার্সেন্ট মার্কস যদি এনে দিতে পারো, তাহলে তুমি নিশ্চিত থাকো তোমার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে এবং তুমি কি করতে পারবা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চান্স পেয়ে যাও। তাহলে তোমায় কি করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে। জাস্ট আমাদের রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা আছে এইটুকু পড়লে হয়ে যাবে। আমরা রুটিনটা ওইভাবেই তোমাদের জন্য সাজিয়েছি। তাহলে তুমি রুটিন পাবা, সাজেশন পাবা, সত্তর প্লাস পরীক্ষা দিতে পারবা এবং প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা। ফি হচ্ছে কত টাকা, দুইশত টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, zero one seven two seven six seven five two four one, এই নম্বরে দুইশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, তাহলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তোমাকে ওখানে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, সাজেশনগুলো সব কিছু তোমাকে প্রোভাইড করা হবে। এবং এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো বা গুগলে সার্চ করো, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ইনশিওর করবা। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল Facebook page, ঠিক আছে? এইভাবে প্রিপারেশন নেবে। এবং বাণিজ্য শাখা শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখো, প্রথমত তোমাদের একটা প্রশ্ন ব্যাংক প্রয়োজন হবে, বিসিএস এর প্রশ্ন সলভ করবা, কোনটা কোনটা করবা, বাংলা আর ইংলিশ সলভ করবা, বাংলা আর ইংলিশ সলভ করবা, এই দুইটা তোমাদের থাকবে হচ্ছে কয় মার্ক করে, বিশ বিশ করে মার্ক থাকবে। আর বাকি তোমাদের তিনটা গ্রুপ সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে, ঠিক আছে? গ্রুপ সাবজেক্টের জন্য তুমি কি করবে, এইচএসসির মূল বইটা তোমাকে ভালো করে পড়তে হবে, অধ্যায় শেষে যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো তোমাকে ভালো করে পড়তে হবে, এবং যে জিনিসগুলো প্রত্যেকটা চ্যাপ্টারে যে জিনিসগুলো পড়তে হবে সেগুলো তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে, এবং তোমাকে সর্বোপরি তোমাকে শর্ট সিলেবাসটা ভালো করে পড়তে হবে। এইভাবে যদি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন কিন্তু তুমি ঘরে বসে বাসায় বসে শেষ মুহূর্তে কিন্তু গুছিয়ে নিতে পারবা। সো আমাদের সাথে নিতে পারবা, কোনো সমস্যা নাই। যারা ভর্তি হতে এসো অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করলে তোমায় কী করা হবে, সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে বা কনফিউজ থাকে অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবে, কারণ তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট হবে তোমাদের শেষ মুহূর্তে শেষ পরীক্ষা। যারা নতুন করে আবার আবেদন করতে করোনায় নতুন করে আবেদন করার সুযোগ পাচ্ছ, সো সেই ক্ষেত্রে অবশ্যই এই সময়টা তোমাদের।